তুমি নাকি তুমি নাকি ছেলে বিয়া হ্যাঁ আমার বিয়া কেন তুমি আমার কাছে চলে আসছি চলো আমরা পালিয়ে হ্যাঁ নাটক নাটক শুরু করছে নাটক করতেই চলো আমরা পালিয়ে যাই আমি তোমারে শিক্ষা দিছিলাম না আহ শিক্ষার পর তুমি আমার আরেক শিক্ষা দিছো শিক্ষায় শিক্ষায় কারা না তোমার জিতাই দিছি যাও জিততে গেছো আবার নাটক করতে গেও না তুমি চললে যাও তোমার জিতাই দিলাম তুমি চলে যাও যাও আমি জানি এখন তোমার কাছে সবকিছু নাটক মনে হবে নাটক কেন মনে হবে না হ্যাঁ একটা কথা কৌত আমি তো তোমার ভালোবাসতে চাইনি আমি কেন তোমার ভালোবাসতে চাইনি জানো কারণ আমি আমার অবস্থান জানি আমি খেতে কামার কাম করি আর তুমি কেটে হেরেও আমি জানি চেয়ারম্যানের মাইয়া তো অল্লাহ আমার কোনো দিনও যায় হুম তারপরে জোর করে ভালোবাসাইছো জোর করি বেরে বেড়ে রাতে লইয়া কইছো মরে যাবো ভালো না বাসলে তারপর ভালোবাসছি তারপর আমারও ভালোবাসছো তো ভালোবাসছো যে ভালোবাসা আমার জগতের কেউ আসতে পারে নাই আমার তো ভালোবাসা সহ্য হয় নাই সহ্য হয় আমার তো ভালোবাসা আমি কোনোদিনও বুঝতে পারি নাই যে এই ভালোবাসার একদিন হইবে করবে তোমার ভালোবাসা যে পুরোটা ছিল আমি বুঝতে ক্যান আমার ভালোবাসলা ক্যান আমার ভালোবাসলার ভালোবাসা ছলনা করে কষ্ট দিলা তোমাকে কষ্ট দিয়ে নিজের অজান্তে অনেক কষ্ট পাচ্ছি তাও জেদের বসে বিয়ে করতে চাচ্ছিলাম কিন্তু আমার মা বুঝতে পেরেছে তোমার সাথে নাটক করতে গিয়ে আমি নিজে এখন কষ্ট পাচ্ছি আমাকে উনি বলেছে আমি কখনো সুখী হতে পারবো না আমার কাছে মনে হলো আমি অনেক বড় অন্যায় করতেছি নিজের পায়ে নিজে কোড়াল মারতেছি বিশ্বাস করো আমি তোমাকে এখন সত্যি ভালোবাসি ভালোবাসি আমি বিশ্বাস করবো সত্যি ভালোবাসো যেই মাইয়া এই একই জায়গায় খাড়াইয়া সাক্ষী রেখে কইছিল আমার ভালোবাসা আমার সাইড থেকে কোনোদিনও যাইবে না ওই মাইয়া যখন আবার একই জায়গায় আয় আইয়া যখন কয় আমি তোমার সত্যি ভালোবাসি আমি কেমনে বিশ্বাস করব বিশ্বাস কর আমি তোকে সত্যি সত্যি এখন ভালোবাসি আমি তো কিছু কখনো না আমি বিশ্বাস করি না আমি জগতের কোনো মাইয়া মানুষ বিশ্বাস করি না কি করলে তুমি বিশ্বাস করবো আমাকে আমার কোনো কিছুতেই বিশ্বাস করার লাগবে না অনেক কষ্ট আমার লাগে আর কিছু করতেই হবে না খালি আমি একটা জিনিসই করেন চললে যাও চললে যাও এটাই আমার সব থেকে বড় উপকার চললে যাও আমি তোমাকে সত্যিই ভালোবাসি তুমি কি করবা হ্যাঁ কেন করছো আমি তোমাকে সত্যি সত্যিই ভালোবাসি তুমি এইবার আমাকে বিশ্বাস করো তুমি আমার ভালোবাসো আগে বসতাম না কিন্তু এখন বাসি অনেক ভালো আসতে চাই এবার বিশ্বাস কর বিশ্বাস করছি এবার চলো ডাক্তার কাছে যাবে চলো সপনা মামা আমি বাসায় ফিরবো না তোর বাসা করে লাগবে না বুবু মারে পাড়াইছে তখন দুজন রে স্টেশনে পৌঁছা দিতে চল সত্যি আরে হ্যাঁ তোলা ভাই তোকে খুঁজতে চল তাড়াতাড়ি